আর একটা কথা, যারা দিনাজপুর থেকে আসো, অনেকেই আছে, যেমন দাস আছে, আরও অনেকে আছে দিনাজপুর থেকে, তোমাদের একটা ইনফরমেশন জানিয়ে দিই। সেটা হচ্ছে যে অনেক স্টুডেন্ট আছে ডিপ্লোমা অ্যাডমিশন কোর্সিং করতেছে, আমরাও করাইতেছি কোর্সিং। তো অনেক স্টুডেন্ট আমাকে মেসেজ করতেছে যে ভাইয়া আমরা যদি কোনোভাবে অ্যাডমিশন কোর্সিং করে গভর্নমেন্ট পলিটেকনিকে চান্স না পাই তাহলে তো আমাদের প্রাইভেট পলিটেকনিকে পড়তে হবে। তো দিনাজপুরে কি এমন ভালো কোনো প্রাইভেট পলিটেকনিক আছে যে যেখানে পড়লে আমাদের পড়াশোনাটা ভালো হবে এবং আমরা কেরিয়ার ডেভেলপ করার গাইডলাইন পাবো এবং আমরা ফিউচারে কী করবো না করবো এই বিষয়গুলো আমরা গাইড পাবো? তো এইরকম আপনার জানা মতো কি কোনো প্রাইভেট পলিটেকনিক আছে? আমাকে কিন্তু অনেকে বলতেছে কমেন্ট করে বা মেসেজ করে বলতেছে। এখন তোমাদেরও যদি কোনো কেউ থেকে থাকে এরকম দ্বিধাদ্বন্দ্বতায় আছে বা রেজাল্ট ভালো না কিন্তু স্বপ্ন ডিপ্লোমাতে পড়বে, ভালো কিছু করবে, অল্প সময়ের মধ্যে জব করবে ডিপ্লোমা শেষ করেই, হ্যাঁ ভালো জায়গায় যাবে, তো তারা যেহেতু মনে করো রেজাল্ট খারাপ চান্স পেতেও পারে নাও পেতে পারে, তখন তো প্রাইভেট পলিটেকনিক পড়তে হবে। কিন্তু দিনাজপুরে কিন্তু প্রাইভেট পলিটেকনিকের অভাব নাই, অহরহ প্রাইভেট পলিটেকনিক। এর মধ্যে আসলে কোনটাতে পড়লে আমাদের কেরিয়ার ডেভেলপ করা সহজ হবে বা আমাদের পড়াশোনা ভালো হবে, বুঝছো? হ্যাঁ, তো এইরকম পলিটেকনিক কিন্তু আছে, হুম এইরকম পলিটেকনিক আছে যেটা পরিচালনা সরাসরি ঢাকা থেকে করানো হয় এবং সেখানে আমার মামা পড়ে বর্তমানে জব করতেছে, হ্যাঁ এমনকি ওখান থেকে অনেক স্টুডেন্ট ডুয়েটও আছে, মানে পড়াশোনা আর কি ভালো হয় সেখানে, আমি জানি আর কি, হ্যাঁ আমার জানা মতো। বর্তমানে আমার ফ্রেন্ডগুলো পড়তেছে এবং আমার মামা তো জব করতেছে, ওনারা গাইড করছে, ওভাবে জব করতেছে। তো তোমরাও যদি এভাবে গাইড পেতে চাও, গাইডলাইন পেতে চাও, জব করতে চাও বা ডুয়েটে যাইতে চাও, হ্যাঁ তোমাদের রেজাল্ট খারাপ, তোমরা চান্স পাবা না, তো ওই যারা এমন দ্বিধাদ্বন্দ্বতায় আসো তারা ওই পলিটেকনিকে, প্রাইভেট পলিটেকনিকটায় পড়তে পারো। এটা হচ্ছে দিনাজপুরেই। তো এখানে নামটা বলা যাবে না, কারণ বললে অনেকে বলে যে ভাই মনে হয় মার্কেটিং করতে আসছে। যদি এইরকম কেউ থেকে থাকো তাহলে আমাকে অন্তত এই নাম্বারে কি করবো, হোয়াটসঅ্যাপ করবো বা ডাইরেক্ট কল করবো, জিরো ওয়ান থ্রি, আমি তোমাদের সঠিক গাইডলাইনটা দেবো, zero one three one three two nine two nine seven four two one. আমি চাই যে তোমরা ভালো কিছু করো, সবসময় আমি তোমাদের ভালোটাই চাই। হ্যাঁ, এরকম অনেক স্টুডেন্ট থাকে বুঝছো, যে তাদের ভুল ডিসিশনের কারণে ভালো কিছু করতে পারে না, ভুল ডিসিশন বা অন্য কিছু অন্য কিছু বোঝায়। কারণ আমি একদম নিরপেক্ষ, আমি আমার মতো করে তোমাদের বোঝাবো যে তুমি কোথায় গেলে তুমি ভালো কিছু করবা বা ভালো কিছু করতে পারবা, ভালো কিছু করার সুযোগ থাকবে।